জমিয়েছো কিভাবে বলো তো? কে কে বলবে কিভাবে টাকা জমিয়েছো? কোথায় পেয়েছো? ব্যাংক কোথায় পেয়েছো? কে দিয়েছে? স্যার দিয়েছে ব্যাংক। স্যার দিয়ে কি বলেছে?
বলেছে যে টাকা আমরা জমাবো তার ডাবল পাবো।
ওয়াও, সবাই পেয়েছো? কে সবচেয়ে বেশি জমিয়েছো? তুমি কত জমিয়েছো শুনি?
1315 টাকা।
1315 টাকা, মাশাআল্লাহ, অনেক বেশি। আর তোমাকে স্যার আবার 1315 টাকা দিয়েছে, তাহলে 1315 1315 কত হলো?
1900 কি করতে 2000 2630 টাকা।
600।
30 টাকা, রাইট, গুড। আর কে?
তুমি কি করেছো সেটা বলো।
আমরা একটা গ্রুপ টিম করছি, ওই টিম থেকে আমরা সবাই মিলে ইফতার কিনে লোকেদের দিয়েছি।
মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে তোমাদের এই যে ছোট ছোট মানুষগুলি এই কাজ করেছো, এটা ভালো কাজ না খারাপ কাজ হয়েছে? আর কে কি করেছো বলো তো? টাকা আর কে কত পেয়েছো? ও পেয়েছে, ও জমিয়েছে 1315 টাকা। আর কে এর থেকে বেশি কেউ করেনি, তাই না? এর থেকে কত কম করেছে?
সেকেন্ড কে হয়েছে?
1200 কে করেছে?
1275 টাকা।
ও বাবা, কম্পিটিশন তো।
1275 টাকা, ওয়াও। তো 1275 টাকা আবার স্যার দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো ওই টাকা দিয়ে কি করেছো তুমি?
আমরা কয়েকজন গ্রুপ করেছি, তারপরে আমাদের কয়েকজনের থেকে টাকা দিয়ে মসজিদের সামনে যারা ভিক্ষা করতে বসে তাদেরকে আমরা ইফতার খাইয়েছি।
মাশাআল্লাহ, খুব ভালো। আমরা একটা তালি দিই ওই টাকার জন্য। আর কে কি করেছো?
কে দাদা দাদিকে জামা দিয়েছো?
কে দাদা দাদিকে জামা দিয়েছে? মাশাআল্লাহ, খুব ভালো। দাদা দাদি খুশি হয়েছে?
নানা নানিকে কে দাদা জামা দিয়েছ? তুমি না? আচ্ছা।
একজন আবার তাদের বাসার মেইড যে, তাকে সে
ওয়াও, কে কে দিয়েছে? বাসায় যে কাজ করে মানুষটা, তুমি দিয়েছো? কি দিয়েছো তাকে?
রোজার বাজার করে দিয়েছি।
ওয়াও, মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। এই যে তোমরা যে এই ভালো কাজগুলি করলে, এটা কি ভালো কাজ? এই ভালো কাজগুলি করলে তোমাদের কেমন লাগলো? কেন ভালো লাগলো বলো তো?
আমরা যে লোকেদের সাহায্য করতে পেরেছি এর জন্য।
মানে কাউকে কিছু দিতে ভাল লাগে, তাই না? নেয়ার থেকে, নিজে পাওয়ার থেকে কাউকে দিতে, দেওয়ার পরে ওই একটা আনন্দ হয় না? খুব ভালো, খুব নিজের মনে খুব ভাল লাগে না যে আমি কাউকে কিছু দিতে পেরেছি, আমার কাছে ভাল লাগছে, তাই না? লাগে না? তোমার নাম কি বাবা? তোমাকে নতুন দেখছি আমি।
আমার নাম
আর একটু জোরে বলো।
আমার নাম অন্তর।
অন্ত।
অন্তর না অন্তু?
অন্তর।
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 অন্তর অর্থ কি জানো? অন্তর অর্থ মন নাকি? ঠিক বললাম তো?
ভেতর, হ্যাঁ, ভেতরটা, ইনার, ইনার।
ভিতরটা, হ্যাঁ, ইনার সেলফ বা এরকম কিছু আর কি। এটা অর্থ জানো না? না কেন? কে দিয়েছে এই নাম?
নানি দিয়েছে? নানি আছে? ব্যাংক পেয়েছো এবার? আজকে এবার তুমি ব্যাংক পেয়েছো? স্যার ব্যাংক দিয়েছে? কত টাকা জমিয়েছো? 30 টাকা। আচ্ছা, স্যার আবার 30 টাকা দিয়েছে, তাহলে কত হয়েছে? 60 টাকা। 60 টাকা দিয়ে কি করেছো?
ও কিন্তু যিনি গেস্ট ছিলেন সবচেয়ে কম সঞ্চয়ের জন্য উনি আবার ওনাকে 500 টাকা দিয়েছে। সো ও পেয়েছে 560 টাকা।
আচ্ছা, কি করে
সো তুমি 560 টাকা দিয়ে কি করেছো?
560 টাকা দিয়ে আমি ঈদের দিনে মসজিদে পাশে যারা ভিক্ষা করে ওদের ঈদের বাজার।
আচ্ছা, ঈদের দিন করবে, তুমি এখনো করোনি।
ঈদের দিন?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, খুব ভালো কথা। আর কি কি করেছো? কেউ গ্রুপ করে মসজিদের সামনে যারা বিক্রি করছে তাদেরকে খাওয়া দিয়েছো, কেউ তুমি কি করেছো যে
ইফতারি, ইফতারি,
হ্যাঁ ইফতারি দিয়েছো, কেউ নানা নানিকে দিয়েছে, দাদা দাদুকে দিয়েছে, ও দিবে হচ্ছে স্কুলে মসজিদের সামনে ঈদের দিন যারা থাকে, যাদের খাওয়া নেই তাদেরকে টাকাটা দিয়ে দেবে, তাই না?
দাদা দাদি,
আর কে কি করেছো?
সজীব কি?
তুমি করেছো বাসায় যে কাজ করে মেয়েটা, খুব ভালো করেছো, ও খুশি হয়েছে না? মাশাআল্লাহ। তুমি কি করেছো বাবা?
স্যার, আমরা একটা গ্রুপ করছিলাম, ওইটাতে কয়েকজন মিলে আমরা খাবার আনছি। খাবার এনে মসজিদের আশেপাশে যারা, জি না,
নিজেরা খেয়েছো নাকি? আচ্ছা বলো। হ্যাঁ আমি জানি।
মসজিদের আশেপাশে যারা অনেক গরিব তাদেরকে ওই খাবারটা দিছি। তারা অনেক খুশি হয়েছে খাবারটা পেয়ে।
রুমা বোধহয় তোমার ফ্যামিলির সবাইকে নিয়ে ইফতার করতে চেয়েছিলে না? তুমি বলো তাহলে, ব্যতিক্রমীটা বলো। হ্যাঁ,
স্যার, আমি 535 টাকা পেয়েছিলাম আমাদের গেস্ট। আমি এই পরীক্ষায় ফার্স্ট হয়েছি দেখতে আমাকে আরো 500 টাকা দিছে। তো আমার কাছে 1515 টাকা হয়েছিল। আমি 27 রমজানে আমার ফ্যামিলি আর আমাদের প্রতিবেশীকে নিয়ে ইফতার করব।
খুব ভালো, খুব ভালো। এটা মন থেকে ভাল লাগে না? অনেক ভাল লাগছে না? কেন ভাল লাগছে বলো তো? কেন ভাল লাগছে? এই কাজগুলি করলে কেন ভাল লাগে?
যে অন্য একজনকে সাহায্য করি, এটাতে মানে উনি যে খুশি হয়েছে এটার জন্য ভালো লাগে।
এইটাই ভাল লাগছে। হ্যাঁ, খুব ভালো কথা, খুব ভালো। এটা কি হয়, মানুষের সবসময় আমাদের কি হয়, তখন আমাদের আশেপাশে যারা আছে তাদের কথা মনে হয়, তাদের জন্য কিছু করতে ইচ্ছা করে, তারা খুশি হলে আমাদেরও খুশি। মানে সবাই, আমরা যদি শুধু নিজেরাই খুশি থাকি আর আমার পাশে যে মানুষটা আছে বা পাশের বাড়িতে যে মানুষগুলি আছে তারা যদি কষ্টে থাকে, তখন কি ভাল লাগে? তখন কি নিজে নতুন জামা পরতে ভাল লাগে যে পাশের মানুষটা পরতে পারছে না বা ভালো একটা খেতে পারছে না, তাই না?
ভাল লাগে কখন? যখন তাদের সাথে একসাথে কিছু করতে পারি, একসাথে ভাগাভাগি করতে পারি, একসাথে শেয়ার করতে পারি, তাই না? ইংরেজিতে একটা কথা আছে, sharing is caring. অর্থাৎ শেয়ার যদি করতে পারি, সেটা কেয়ারটা বোঝা যায়, আমি কতটুকু ভালোবাসতে পারছি মানুষকে, আমার আশেপাশের মানুষকে, তাই না? আমার আজকে খুব ভালো লাগছে যে এই রোজার দিনে তোমরা এই কষ্টটা করেছো। এটা একটা শিক্ষা, তোমাদের স্যার তোমাদেরকে একটা মহৎ জিনিস শিখিয়েছে যে জমিয়ে নিজের জমানো কিছু দিতে কিন্তু অনেক সময় একটু খারাপ লাগে, কষ্ট হয়, এতগুলি টাকা জমিয়েছি কষ্ট করে দিব। তো এটা যখন দিতে পারি তখন মনটা অনেক ভালো লাগে, তখন আর ওইটা থাকে না মনের মধ্যে। কারণ ছোট মানুষ তো, আমিও যখন ছোট ছিলাম আমারও কিছু দিতে না মনে হতো দিয়ে দিব, এত সুন্দর জিনিসটা দিয়ে দিব, না আমি রেখে দিই। তো এই যে এটা যে শিক্ষা, এটা যে একটা জানতে পারলে যে কিভাবে জানতে পারলে, দেওয়ার পরে মনে হয়েছে যে খুব ভালো লেগেছে, পাশের বাড়ির মানুষটা খুব খুশি হয়েছে, ওই পাশের কাজের মানুষটা খুশি হয়েছে, যাদেরকে ইফতার খাইয়েছে তারা খুশি হয়েছে, যারা মসজিদের সামনে কষ্ট করে ভিক্ষা করে তাদেরকে দিতে পেরেছে, খুশি হয়েছে, তাই না? খুব।